Hello everyone, welcome back to my channel Puja's lifestyle. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমি কিন্তু বেশ আছি। তো আজ হচ্ছে জন্মাষ্টমী। জন্মাষ্টমী উপলক্ষে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। তো প্রথমেই বলি, সকালবেলা স্নান টান করলাম। তো এখন হচ্ছে গপুকে ঘুম থেকে তুলবো, তাকে জাগানো হয়নি। তোমাদের দাদাভাই সকাল সকালে ডিউটি বেরিয়ে গেছে। তো এখন গপুকে ঘুম থেকে তুলবো। আর আমার ওদিকে রাধিকা ঘুমাচ্ছে, মানে মামাম এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। আর কালকে তো একটু লেট করে শুয়েছে, তার মধ্যে মেঘলা ওয়েদার, তো বুঝতে পারছি না হয়তো সকাল হয়েছে বলে। তো ঘুমাচ্ছে, এই ফাঁকে আমি সব কাজ বাজ সেরে স্নানটা সেরে নিয়েছি সকাল সকাল, কারণ সকালে স্নানটা না সারলে আমি পুজোর কোনো কাজই ধরতে পারবো না। আর আজকে তো উপোস আছি, তার জন্যই কিন্তু সকাল থেকে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। তো এখন গপুকে ঘুম থেকে জাগাবো, তাকে সেবা দেবো, সকালের সেবা তোমার সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে দেখো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে।
দেখো বন্ধুরা, প্রথমে কিন্তু গপুকে নিচ থেকে শয়ন থেকে তুলে নিয়ে চলে আসলাম উপরে। আর ওপরে সেলিব্রেশন করার কারণ একটাই, কারণ আমাদের সবার বার্থডে উপরে সেলিব্রেশন হয়, তাহলে আমার গপু কেন বাদ যাবে, তার জন্যই কিন্তু গপুর বার্থডেটাও আমি ওপরেই সেলিব্রেট করছি। আর প্রথমেই এখন ঘুম থেকে তো তুলে নিয়ে চলে আসলাম, এখন সকালের সেবাটা দিয়ে দেবো। আর সকালের সেবাতে দেবো হচ্ছে বিস্কিট, চকলেটস, আর গপুর সবথেকে ফেভারিট যেটা সেটা হচ্ছে বাটার। তো সেটা দিয়ে কিন্তু এখন আমি গপুকে সকালের সেবাটা দিয়ে দিচ্ছি। আর তোমরা কারা কারা জন্মাষ্টমী সেলিব্রেশন করলে অবশ্যই জানিও, যদিও এই ব্লগটা দিতে তোমার সাথে একটু লেট হয়ে যাচ্ছে এডিটিংয়ের জন্য। তো যাই হোক, আজকে পুরো ব্লগটাই তোমরা দেখতে পাবে জন্মাষ্টমীর দিন আমি কী কীভাবে আমার গপুর সেবা দিলাম, কীভাবে জন্মাষ্টমীটা সেলিব্রেশন করলাম। তো যাই হোক, দেখো এখন সকালবেলা কিন্তু গপুকে সেগুলো দিয়ে সেবা দিয়ে দিচ্ছি। আর গপুর তো সবথেকে ফেভারিট মাখন, সেটাই কিন্তু গপুকে দিয়ে দিলাম। আর গপুর জন্য কিন্তু ক্ষীরও নিয়ে এসেছি, সেটা তবে সন্ধেবেলায় দেবো। তো দেখো আমি এখন গপুকে সেবা দিচ্ছি। ওদিকে কিন্তু মাম্মামও উঠে গেছিলো, তো ও চলে এসেছে ওর ঠাম্মির সাথে দেখতে আমি কি করে গপু সোনার সেবা দিচ্ছি। তো জানো তো আজকে একটা কথা বলতে বাধ্য হচ্ছি। তো আমাকে যখন আমি গোপালটা পাই, আমাকে যখন গিফটে দিয়েছিল, তখন আমাকে অনেকে বলেছিল যে গোপাল সেবা দেওয়া নাকি অনেক ঝামেলার ব্যাপার। তবে জানো তো আমার আগাগোড়ায় গোপাল, ছোটো থেকেই আমি গোপালের ভক্ত, আমাদের ওই বাড়িতে যেহেতু গোপাল আছে, তো তার জন্য না আমি ভেবেছিলাম যে গোপাল যখন আমার বাড়িতে এসছে তো আমি যেমনভাবে পারবো গোপালকে ঠিক তেমনভাবেই দেবো। তো দেখো নিজে জেদ করে রেখেছিলাম বলে দেখো গোপুর হয়তো আসার ইচ্ছে ছিল বলে আমার কাছে এসেছে, তো জেদ করে রেখেছিলাম বলে দেখো আজকের দিনটা আমি সেলিব্রেশন করতে পারছি। যদিও প্রতি বছর কিন্তু আমার ঘরে একটা মায়াপুর থেকে আনা পাথরের গোপাল আছে, সেটাতে সেটা দিয়ে আমি সেলিব্রেশন করি। তো এই বছর তো আমার গপু আমার কাছে চলে এসেছে। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল গোপাল শুনেছি গোপাল নাকি কেউ দিলে সেটা ভালো কেনার থেকে, তো আমি পেয়ে গেছি। তো যাই হোক, দেখো এখন মাম্মাম চলে এসেছে আমার কোলে, আর আমি এখনও কিছু ডেকোরেশন বাকি আছে সেগুলো করে নেবো। তার আগে তোমাদেরকে আজকে গোপুর সকালের লুকটা দেখিয়ে দিই। তো এই দেখো আমার গোপুর সকালের লুক, সে কিন্তু ঘুম থেকে উঠে জন্মদিনে সেবা নিয়ে নিয়েছে। তোমরা কিন্তু কেউ ভুলো না গোপুকে হ্যাপি বার্থডে উইশ করতে। তো যাই হোক, তারপর কিন্তু গোপুর সেবা দিয়ে চলে এসেছিলাম নিচে। নিচে এসে প্রথমেই মাম্মামের সেবা দিয়ে দিয়েছিলাম, ওকে ওর ব্রেকফাস্টটা করিয়ে দিয়ে তারপর ঘরের ঠাকুরকেও পুজো দিয়ে দিলাম, কারণ মাও আজকে একটু ব্যস্ত আছে আর আমি তো খুবই। তো যাই হোক, তার মাঝে কিন্তু অনেকটা টাইম কেটে গেছে। আর মা এদিকে দেখো গোপুর জন্য তালটা ছানতে বসে গেছে, কারণ আমাদের কাছে না নিরামিষ ছানার কিছু ছিল না, তাই মা বললো হাত দিয়ে একটু চটকে সেটা থেকেই তালের পাল্পটা বার করে দেবে। গোপালের জন্য আলাদা করে করব আর বাকিটা হচ্ছে বাড়িতে করা হবে। গোপালের জন্য যে বড়াটা করবো সেটা হচ্ছে আমার পাশের বাড়ি যে কাকিমা আছে তাদের বাড়িতে না নিরামিষ বাসন, নিরামিষ গ্যাস সব কিছুই আছে, তো তাদের বাড়িতে গিয়ে বড়াটা করে আনবো। আমি এখান থেকে মেখে টেখে নিয়ে যাব। তো চলো মা তালটা ছাড়িয়ে দিক, পরে আবার দেখা হচ্ছে।
রাধাকে স্নান করিয়ে খাইয়ে টাইয়ে নিয়ে চলে আসলাম, এখন ঘুম পাড়াবো। তারপরে হচ্ছে গুবলুকে চান করাবো, গোপালের চান করাবো, তারপর গুবলু আবার নতুন ড্রেস পরবে। তো চলো ওকে ঘুমটা পাড়িয়ে দিই, নাহলে আমি কিছু কাজ করতে দেবে না, দুষ্টুমি করে যাবে, এমনিতেই ঘুম পেয়েছে ওর। তো চলো ঘুম টুম পাড়িয়ে নিই, তারপরে আবার দেখা
দেখো মাম্মামকে ঘুম পাড়িয়ে কিন্তু আমি চলে আসলাম গোপালের যে দুপুরের সেবাটা দেবো। দুপুরবেলা কিন্তু ফল দেবো, তার জন্য ফলগুলো আগে কেটে কুটে গুছিয়ে নেবো। তারপর তো স্নানের যা যা স্নান করাবো যেসব জিনিসপত্র দিয়ে সেগুলো গুছিয়ে নেবো। তারপরে হচ্ছে শাড়িটা পরে গোপালকে স্নানটা করাবো, কারণ জানো তো পুজো জিনিসটা কিন্তু শাড়ি ছাড়া শুদ্ধ হয় না, সেটা শুনেছি। নাইটি পরে পুজো দেওয়া যায় না, তবে সকালবেলা একটু তাড়াতে ছিলাম বলে সকালবেলা নাইটি পরে সেবাটা দিয়ে দিয়েছিলাম। তো এখন একটু দেখো ফল টলগুলো আগে কেটে কুটে গুছিয়ে নিচ্ছি, তারপর শাড়িটা পরে এসে গোপুকে স্নান করাবো। তো এই দেখো পাঁচ রকম ফল কেটে নিয়েছি, আর দুপুরবেলার টাইমটাতে আমি গোপালকে ফল দিয়ে সেবা দিচ্ছি। তোমরা কারা কারা এইভাবে জন্মাষ্টমী সেলিব্রেশন করছো অবশ্যই জানিও। তবে আমাদের ঠাকুর যেহেতু প্রতিষ্ঠা করা, তার জন্য কিন্তু ব্রাহ্মণকে বলা হয়নি, আমি নিজেই বাড়িতে পুজো করব। সব কিছু গোপুর পছন্দের খাবার দাবার দিয়ে সেসব দিয়ে। তো দেখো এখন গোপুকে স্নান করানোর জন্য সব কিছু সরঞ্জাম এখানে গুছিয়ে নিচ্ছি। প্রথমেই সব কিছু গুছিয়ে নিয়েছিলাম। তো এখানে না একটা স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি। শুনেছি গোপালকে স্নান করানো হয় যে পাত্রে, তার মধ্যে একটা স্বস্তিক চিহ্ন এঁকে চন্দন দিয়ে আঁকছি আমি, এঁকে তার মধ্যে তুলসী পাতা দিয়ে তারপর নাকি গোপালকে স্নান করানোটা ভালো, তার জন্যে কিন্তু আমি স্বস্তিক চিহ্নটা এঁকে একটা তুলসী পাতা দিয়ে এর মধ্যে গোপুকে স্নান করাবো। আর আজকে তো গোপু একটু স্পেশালভাবে স্নান করবে, দুধ, গঙ্গা জল, ঘি, মধু সব কিছু দিয়ে। তো আমি দুধটার মধ্যে হচ্ছে ঘি, মধু, তারপরে হচ্ছে তোমার গঙ্গা জলটা আলাদাই রেখেছি, সেগুলো মিশিয়ে নিয়েছি। তারপরে গোপুকে স্নান করাবো, মানে পঞ্চামৃত দিয়ে গোপুকে স্নান করাতে হয়। আর যেহেতু দইটা আমি অ্যারেঞ্জ করতে পারিনি, তার জন্য শুধু দুধ দিয়ে স্নানটা করাবো। আর তোমরা কে কিভাবে স্নান করাও সেটাও কিন্তু জানিও, আমি যেটুকু জানি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি।
তো দেখো তোমাদেরকেও দেখিয়ে দিই কী কী গপুর জন্য গুছিয়েছি। প্রথমে চন্দন গুলে নিয়েছিলাম, এটা হচ্ছে কেশর চন্দন। আর এখানে বললাম না ঘি, মধু আর ওখানে দুধ আছে। তারপরে গপুর সাজ পোশাক যেগুলো পরবে স্নান করে সেগুলো গুছিয়ে নিয়েছিলাম। এবার হচ্ছে আমার গপুকে নামিয়ে বেশ পোশাক খুলিয়ে তাকে স্নান করানোর পালা, মানে অভিষেক করাবো আজকে, যাকে স্নানটাকে শুদ্ধ ভাষা যেটাকে বলে অভিষেক। তো দেখো তুলসী পাতাটা দিয়ে দিলাম। তারপর কিন্তু আমি আমার গপুকে তার সিংহাসন থেকে নামিয়ে অভিষেকের জন্য এই পাত্রটার মধ্যে বসিয়ে দিচ্ছি। তো দেখো গপুকে কতটাই না সুন্দর লাগছে। তো আমি কিন্তু নিজের হাতে গপুর এই মানে অলংকারটা করেছিলাম, অঙ্গরাগটা, সরি। তোমরা কিন্তু জানিও আমার গপুকে কেমন লাগছে দেখতে। তো যাই হোক, তারপর দেখো চন্দন তো মেখে নিয়েছে আমার গপু সোনা, কেশর চন্দন। তারপর এখন দুধ দিয়ে স্নান করার জন্য বসে পড়েছে। তো এখন দুধ গঙ্গা জলটা দিয়ে কিন্তু গপুর অভিষেকটা করছি, আজকে জন্মদিনের স্পেশাল অভিষেক। তো দেখো কতটাই না সুন্দর লাগছে আমার গপুকে। তারপর কিন্তু প্লেন গঙ্গা জল দিয়েও স্নান করিয়ে নিয়ে এখন গপুকে মুছিয়ে নিচ্ছি। আশা করছি তোমরা আমার শর্টসে এই গপুর স্নান করার মানে গপুর অভিষেকের ভিডিওটা দেখে নিয়েছো। তো যাই হোক, তারপর দেখো গপুকে ড্রেস পোশাক পরিয়ে গপুর জন্য যে মালাটা কালকে নিয়ে এসেছিলাম সেটাই পরিয়ে দিলাম। তবে জানো তো মালাটা অনেকটা বড় হয়ে গেছে, আর একটু ছোট হলে হয়তো ভালো হতো। তো কি করা যাবে, গপুর মালাটা পরিয়ে একটু সিংহাসন থেকে ঝুলবে। তো তোমাদেরকে দেখাচ্ছি সিংহাসনে বসে, তখন বুঝতে পারবে মালাটা কতটাই না বড় হয়েছে। এই দেখো অনেকটা বড় হয়ে গেছে। আর এই যে হচ্ছে ফুল ডেকোরেশনটা কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে কেউ ভুলো না। আর পেছন দিকটা একটু ফাঁকা ফাঁকা লাগছিলো, তার জন্য কিন্তু ডেকোরেশনটা করে দিলাম।
তো আমার গোপুর দুপুরের কিন্তু সেবা একেবারে সম্পূর্ণ হলো। এই যে আমার গোপু সোনা, তোমরা জানিও কেমন লাগছে গোপুকে। তো চলো এখন কিছু কাজ।
তো বন্ধুরা গপুর অভিষেক করে কিন্তু চলে আসলাম নিচে। এখন হচ্ছে গপুর যে তালের বড়াটা বানাবো, গপুর ফেভারিট, সেটাই কিন্তু তৈরি করতে চলে আসলাম। মানে এখন নারকোলটা কুড়িয়ে নিচ্ছি, তারপরে যে জিনিসগুলো আছে মা তো তালটাকে ছেনে রেখেছিল, তার মধ্যে ময়দা, চালের গুঁড়ি, তারপর হচ্ছে সুজি, যেগুলো দিয়ে আর কি তালের বড়া বানায়। আর তালের বড়াটা কিন্তু জন্মাষ্টমী পুজোতে মাস্ট। তালের বড়া, মালপোয়া, মালপোয়াটা আমার আনা হয়নি, তো দেখা যাক কি হয়। তো দেখো সব কিছু জোগাড় করে নিয়েছি, নারকেলটাও কুড়িয়ে নিয়েছি, এখন এগুলো সব এর মধ্যে দিয়ে মেখে নেবো। তো চলো মেখে টেখে নিয়ে যখন বেরাচ্ছি আবার দেখা হচ্ছে।
এই যে গোপুর জন্য বড়া বানাতে যাচ্ছি এখন গোপুর একটা ঠাম্মির বাড়িতে, কারণ আমাদের বাসন সব আঁশ, মানে ওভেন নেই, আঁশ বাসন না, বাসন নিরামিষ, তবে ওভেন নেই, তার জন্যই এখন মেখে টেখে নিয়ে যাচ্ছি কাকিমাদের বাড়িতে। তো চলো যাই।
দেখো আলটিমেট চলে আসলাম কাকিমাদের বাড়িতে। আর কাকিমাদের বাড়িতে আসতেই তোমাদেরকে প্রথমেই গোপালদের দর্শন করিয়ে দিলাম। আর দেখো গোপালদের দেখে যেন চোখ আর মন প্রাণ সবটাই জুড়িয়ে যাচ্ছে, কত সুন্দরই না লাগছে।
গোপালদের চারটে গোপাল একসাথে। অ্যাকচুয়ালি কাকিমাদের দুটো গোপাল আর দুটো গোপাল কিন্তু কাকিমাদের বাড়িতে ঘুরতে এসেছে জন্মাষ্টমী উপলক্ষে। তো খুব সুন্দর লাগছিলো দেখতে, তাই তোমাদের সাথে শেয়ার না করে আর থাকতে পারলাম না। আর ওদিকে তো আমাকে আমার বান্ধবীর মা বড়া ভেজে দিচ্ছিলো, তার জন্য কিন্তু আমার এখন একটু রেস্ট আছে। এই হচ্ছে আমার বান্ধবী আর এই হচ্ছে আমার বান্ধবীর ছেলে, সে সবে মাত্র ঘুম থেকে উঠেছে। আমি যেহেতু এসে ভিডিও করছি তাই আমার দিকে দেখো হতবাক হয়ে তাকিয়ে আছে। তো যাই হোক, চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, কাকিমা আমাকে তালের বড়ার সাথে কিন্তু মালপোয়া আর লুচিও ভেজে দিয়ে দিয়েছিল।
তো ফাইনালি তো বাড়ি চলে আসলাম। তোমরা দেখতেই পেলে যে গোপুর জন্য একটু তালের বড়া করতে গিয়ে গোপুর লুচি, তারপর হচ্ছে মালপোয়া, সেইগুলো গোপুর পাশের বাড়ির ঠাম্মি দিয়ে দিয়েছে। তো কাকিমা বলেই ছিল যে তোমাকে করতে হবে না, আমি করে দিচ্ছি, কিন্তু আমি বললাম না, যেহেতু ওর নাম করে তালটা কেনা হয়েছে তাহলে কেন করবো না, তাই মেখে টেখে নিয়ে গেছিলাম, কাকিমা সব ভেজে দিয়েছে। মানে আমার বান্ধবী যাকে দেখালাম তোমাদেরকে, তার মাই ভেজে দিয়েছে। তো যাই হোক, এখন সব কিছু ডেকোরেট করবো, মানে খাবার দাবারগুলো সাজাবো। আমি একটু লেট করে পুজোটা দেবো, কারণ তোমার দাদাভাই ডিউটি থেকে আসবে, তারপর দেখো গলা থেকে আওয়াজ বেরাচ্ছে না, অনেকদিন পর উপোস করেছি তো কষ্ট হচ্ছে। আর জন্মাষ্টমীর উপোসটা না মানে সন্ধে অবধি, পুরো সন্ধে অবধি করবো। আর আজকে ভাত খাবো না, কারণ অন্ন খেতে নেই আজকে জন্মাষ্টমীর উপোস করলে জানোই তোমরা। তো অন্ন খাবো না, অন্ন হচ্ছে কালকে খাবো। কালকে হচ্ছে নন্দ উৎসব আছে, নন্দ উৎসবের ভোগটাও বলেছে কাকিমা দেবে, কারণ আমার পক্ষে মামামকে নিয়ে করাটা তো সম্ভব না। তো কালকে কাকিমা দেবে, তারপর দিয়ে তারপর কালকে ভাত খাবো। তো সত্যি শরীরটা খুব উইক লাগছে, এতদিন পর উপোস করলাম তো। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
মামামকে ঘুম পাড়িয়ে কিন্তু আমি চলে আসলাম গোপুর ইভিনিংয়ে যে ড্রেসটা পরবে, মানে গোপুর বার্থডে স্পেশাল ড্রেস যেটা আমি কিনেছিলাম, সেটাই কিন্তু গপুকে এখন সাজুগুজু করিয়ে পরিয়ে বসিয়ে দেবো। আর এদিকে কিন্তু আমার মোটামুটি অনেকটাই গোছগাছ হয়ে গেছে। যেহেতু তোমার দাদাভাই আজকে একটু তাড়াতাড়ি ডিউটিতে গেছে, ও তাড়াতাড়ি চলে আসবে, তার জন্যই কিন্তু পুজোটা একটু লেট করেই করবো ভেবেছি। কারণ ও যখন চলেই আসবে তাড়াতাড়ি, তাহলে আমার পুজোটা একটু দেরি করে করলে ও দেখতে পাবে, তাই জন্যই কিন্তু আমি একটু ওয়েট করে যাচ্ছি। এদিকে দেখো আমার গোপু সোনাকে এই ড্রেসটা পরে কতটাই না সুন্দর লাগছে। তোমাদেরকে ফুল লুকটা কমপ্লিট করে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি। আর এর আগে কিন্তু আমি সব কিছুই গুছিয়ে নিয়েছিলাম, যেগুলো গপুকে সেবায় দিচ্ছি আজকে, সেগুলো কিন্তু সবটাই আমার সাজানো হয়ে গেছে। তো এই দেখো সব কিছু সাজিয়ে গুছিয়ে একেবারে তোমার সামনে নিয়ে চলে আসলাম। আর এই হচ্ছে আমার গোপু সোনা। তো গপুকে আজকে এই ড্রেসটা পরে কেমন লাগছে তোমরা কিন্তু জানাতে কেউ ভুলো না। তো চলো এবার আমি রেডি হয়ে এসে তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা, ফাইনালি রেডি হয়েছি পুজো দেওয়ার জন্য। আর মামাকেও সাজুগুজু করিয়েছি, তোমার সাথে অবশ্যই দেখাবো। তো এই যে আমার গোপু সোনা, তো তোমার দাদাভাই আসলে পুজোতে বসবো, এখনও আসেনি। তো চলো ব্লগটার সাথে থাকো, পুজোয় বসি, তারপরে আবার দেখা।
দেখো বন্ধুরা, আলটিমেট কিন্তু মাম্মামকেও সাজিয়ে নিয়ে চলে আসলাম। আগের দিন তো তোমরা দেখেছো আমি আমার মাম্মামকে কৃষ্ণ সাজিয়েছিলাম, আর আজকে কিন্তু আমি আমার মাম্মামকে রাধা সাজিয়েছি। বাবা তো প্রথমেই তার নাতনিকে রাধা বেশে প্রণাম করে নিয়েছে। তোমরাও কিন্তু জানিও আমার ছোট্ট মাম্মামকে রাধা বেশে কেমন লাগছে। সে কিন্তু সেজে গুজে বেশ ভালোই মজা পাচ্ছিল।
তারপর তো তোমাদের দাদাভাই চলে আসলো, আর তারপর কিন্তু আমি পুজো করতে বসে পড়লাম। রাধা কিন্তু অনেক ক্লান্ত হয়ে গেছে ফটোশ্যুট করে, সে তো এখন ফটো তুলতেই চায় না। তারপর কিন্তু ওর মামাম পুজো করছে বলে এখন কাঁসা বাজাতে বসে গেছে, দু পা ছড়িয়ে দেখতেই পাচ্ছ। আর এই ভিডিওটা তোমাদের দাদাভাই আমাকে করে দিচ্ছিল। দেখো ওর ইয়াং ঠাম্মিকে কিছুতেই কাঁসা বাজাতে দেবে না, ও নিজে বাজাবে। এত দুষ্টু হয়েছে না যে কি বলবো। তো ওকে কেমন লাগছে অবশ্যই জানিও, সবাই তো বলেছে খুব সুন্দর লাগছিল। তো এই দেখো এখন আমি আমার গোপালের পুজো শুরু করে দিলাম। আমি জানি না ঠিক কেমনভাবে গোপালের পুজো করে, তো যেটুকু জানি সেটুকু দিয়েই কিন্তু আমি গোপালের পুজোটা শুরু করে দিলাম। আর আমার যেটুকু সামর্থ্য হয়েছে সেটুকু দিয়েই কিন্তু আমি আজকে গোপালকে ভোগ নিবেদন করেছি। মানে যেগুলো গোপালের প্রিয় খাবার, ক্ষীর, তারপরে হচ্ছে সন্দেশ, তালের বড়া, মালপোয়া, মালপোয়াটা পাশের বাড়ি কাকিমা দিয়েছিল, তো সেইগুলো দিয়ে কিন্তু গোপালকে সব খাবারগুলো উৎসর্গ করে দিলাম। তোমরা কিন্তু জানিও কেমন লাগলো তোমাদের, আর কারা কারা জন্মাষ্টমী পালন করছো সেটাও কিন্তু জানাতে কেউ ভুলো না। আর এই ভিডিওটা তোমার দাদাভাই করে দিচ্ছিল। তো দেখো গোপালকে সব কিছু, গোপালের প্রিয় খাবার, চকলেট, লজে সব কিছু দিয়েছিলাম এখানে। আর দেখো তারপর একটু একটু করে সব প্রসাদ থেকে গোপালকে খাইয়েও দিচ্ছিলাম। গোপালের প্রিয় ক্ষীর যেটা, সেটা গোপালকে প্রথমে দিলাম। আর এখানে দেখো আমার মামাম তো কাঁসা বাজাতেই ব্যস্ত, সে যে কী মজা পাচ্ছিল কাঁসা বাজিয়ে।
বাজাবো এখানে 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 কাশি বাজাও। এইখানে এইখানে এইখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখো।
তো আলটিমেট আমার জন্মাষ্টমীর পুজো সম্পূর্ণ হয়েছে। আর এখানে দেখো সবাইকে বলেছিলাম প্রসাদ আনতে আসতে, সবাই কিন্তু চলে এসেছিলো। মামামের জেম্মা, মামামের ছোট্ট ঠাম্মি, এই দেখো মামামের ছোট্ট দিদিয়াও কিন্তু চলে এসেছে প্রসাদ নেওয়ার জন্য। তো যাই হোক সবাইকে কিন্তু প্রসাদ টোসাদ দিলাম। আর তারপর এখন মামামের খিদে পেয়ে গেছিলো, ওকে এখন খাওয়াবো, খুব কান্না করছিল। এই দেখো আমার গোপুসোনাও কিন্তু সবাইকে দেখছে, তাকে দেখতে সবাই চলে এসেছে। তো চলো মামামকে খাইয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার পুজো তো সম্পূর্ণ হলো। তারপরে প্রসাদ খেয়ে আমার উপোস ভঙ্গ করলাম। তবে আজকে না ভাত খাবো না, কারণ কালকে তো মানে এখনও অবধি জন্মাষ্টমী যে অষ্টমী সেটা ছাড়িনি, কালকে সকালে ছাড়বে মেবি। তার জন্য আজকে ভাত খাবো না, আজকে প্রসাদ টোসাদ খেয়েই আছি। কালকে সকালবেলা ঠাকুরকে আর একবার ভোগ দিয়ে, ভোগ বলতে তোমাদের বললাম না পাশের বাড়ি কাকিমা বলেছে আমাকে দেবে, তো ওনারা হচ্ছে কালকে কী বেশ বলে নন্দ উৎসব, নন্দ উৎসবের জন্য রান্নাবান্না করবে, তার জন্য বলেছে আমার গুপুকে সাজিয়ে গুছিয়ে দেবে। তো একবারে সকালবেলা দিয়ে তারপরে আমি মানে আমার উপোসটা ভঙ্গ করবো আর কি, ভাত খাবো।
তার জন্য আজকে সারাটা দিনই উপোস বলতে গেলে। আবার রাত্রি বারোটার সময় গপুকে মানে বারোটাতে তো গপুর জন্মদিন, রাত্রির বারোটাতে, তখন একটু শাক টাক বাজাবো, মোমবাতি টাতি জ্বালাবো। তো এখন ড্রেস চেঞ্জ করবো, সত্যি আর ভালো লাগছে না, প্রচুর টায়ার্ড হয়ে গেছি। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। যদি পারি তো অবশ্যই রাত্রি বারোটা তোমার সাথে শেয়ার করবো। তো চলো এখনের মতন টাটা, ভালো লাগলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ হলো না, আর ওয়েট করো নেক্সট ব্লগের জন্য। তো চলো tata, bye bye and good night সবাই।
এটা ছিল ঠিক রাত্রির বারোটা, যখন জন্মাষ্টমীর মেন যে পুজোটা হয় সেটা হচ্ছে রাত্রির বারোটায়। আমরা তো সেই রাত্রির বারোটা অবধি অপেক্ষা করতে পারি না, তো তার জন্য দেখো রাত্রির বারোটার সময় আমি এখন ধূপ আর মোমবাতি জ্বেলে কিন্তু গোপু সোনার বার্থডেটা সেলিব্রেশন করছি। রাত বারোটাতেই কিন্তু জন্মাষ্টমীর মেন পুজোটা হয়ে থাকে। তো আমি জেগেছিলাম গোপুর জন্য। তো দেখো এখন একটু ঘন্টা বাজিয়ে পুজোটা দিচ্ছি, আর সবে না মাম্মাম ঘুমিয়েছে, তার জন্য জোরে ঘন্টা বাজাতে পারছিলাম না, তাই আস্তে আস্তেই ঘন্টা বাজিয়ে কিন্তু গোপু সোনার বার্থডেটা আমি এইভাবে সেলিব্রেশন করলাম। এখন কিন্তু সবাই ঘুমিয়ে পড়েছে, আমি জেগেছিলাম গোপু সোনার বার্থডে সেলিব্রেশন করার জন্য। তো পরের বছর থেকে ইচ্ছা আছে একটা কেক কাটিং করা, তো এই বছর আর হয়ে উঠলো না, পরের বছর অবশ্যই করবো যদি গোপু সোনা চায়। তো যাই হোক, এখন একটু গপুকে ক্ষীরটা খাইয়ে দিচ্ছি, গপুর ফেভারিট খাবার। তো এইভাবেই কিন্তু আজকে জন্মাষ্টমীর পুজোটা আমার সম্পূর্ণ হলো। তো চলো এখনের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই সবাইকে, গুড নাইট।